হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এর আগের দুইটা পর্বে আমরা কাজ 1 এবং কাজ 2 এর সমাধান দেখেছিলাম। যারা ওই ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো, অথবা ইউটিউবের ভিডিও সেকশন থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আমরা এখন কাজ 3-এর সমাধান দেখব। কাজ 3, প্রতিবেদন লিখি। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখো। তো চলো এখন আমরা এই প্রতিবেদনের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কাজ 3, প্রতিবেদন নাম যৌতুক প্রথা নির্মূল সংক্রান্ত প্রতিবেদন। প্রতিবেদকের নাম দীপ। যৌতুক প্রথা একটি সামাজিক বিধি। আমাদের এলাকায় যৌতুক প্রথা অন্যতম একটি সামাজিক সমস্যা ছিল। এলাকার সকলের প্রচেষ্টায় যৌতুক প্রথা প্রায় নির্মূল হয়ে গিয়েছে বলা চলে। যৌতুক প্রথার মতো সামাজিক বিধিটি বন্ধ করা আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি ইতিবাচক দিক। কন্যাপক্ষকে কোনো কিছু দিতে বাধ্য করা, চাপ সৃষ্টি করা বা পরিস্থিতি তৈরি করা বা যৌতুক হিসেবে বিবেচিত। আমাদের এই উদ্যোগ গ্রহণটির কারণ হলো সমাজ থেকে যৌতুক প্রথার মতো সামাজিক বিধিকে নির্মূল করা এবং আল্লাহর নির্দেশনা মোতাবেক চলা। ইসলামী আইনে যৌতুক নিষিদ্ধ ও অপরাধমূলক। ইসলামে যৌতুকের বিপরীতে নারীর জন্য মোহরানার বিধান রাখা হয়েছে এবং পবিত্র কোরআনে বর্ণিত আছে নারীদের খুশি মনে তাদের মোহর প্রদান করা। সূরা নিসা 4। আমরা এই উদ্যোগটি গ্রহণ করার ফলে আমাদের সমাজে যৌতুক প্রথা সম্পর্কে সকলকে সচেতন করা সম্ভব হয়েছে এবং এর মূল উদ্দেশ্য নারীদের প্রাপ্য সম্মান এবং তাদের সুন্দরভাবে জীবনযাপন করার অধিকার নিশ্চিত করা। কাজ 4, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্র পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কাজ 4, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। ধর্মীয় শিক্ষা গ্রহণ, নিয়মিত নামাজ পড়া, মসজিদে গিয়ে খুতবা শোনা এবং বিভিন্ন ধর্মীয় সেমিনারে অংশগ্রহণ করা। সমাজসেবা কার্যক্রমে অংশগ্রহণ। সমাজসেবা কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে মানুষকে যৌতুক সম্পর্কে সচেতন করা সম্ভব। যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটি অপরাধ। এ বিষয়ে সমাজের মানুষকে সচেতন করার মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। ইসলামী নির্দেশনার চর্চা। ইসলামী নির্দেশনা চর্চার মাধ্যমে এ সকল সামাজিক কুপ্রথা থেকে মুক্তি থাকা যায়। নিজের দৈনন্দিন জীবনে ইসলামের নির্দেশনা মেনে চলার মাধ্যমে সমাজের বিভিন্ন সমস্যার সমাধান করা সম্ভব এবং নিজের ব্যক্তিগত জীবন প্রয়োগের মাধ্যমে নিজেকে এবং সমাজকে এ সকল কুপ্রথা থেকে মুক্ত রেখে সমাজের উন্নতির পথে নিয়ে যাওয়া সম্ভব। তো আমি তোমাদের ইসলাম শিক্ষার সম্পূর্ণ অ্যাসাইনমেন্টেরই সমাধান দিয়ে দিয়েছি। পরবর্তী পরীক্ষার ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।